আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার প্রাণকেন্দ্র বায়তুল মোকাররম পীর ইয়ামেনী মার্কেট থেকে, সেকেন্ড ফ্লোর থেকে। আমি আজকে কিছু আন্ডার গার্মেন্টসের কালেকশন দেখিয়ে দেবো। যে অনেক বোনরা থাকে যে মার্কেটে গিয়ে আর কি এগুলো কিনতে পারে না, তাদের জন্য আপনার বাসায় বসে এই আন্ডার গার্মেন্টসগুলো, প্যান্টিগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন অনলাইন থেকে, ঠিক আছে? তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার সাইজ হবে, সাইজ হবে, কালার হবে, আপনার ছয় পিস, মানে একটা বক্সে, বড় বক্সে ছয় পিস করে থাকবে।
হ্যাঁ, ছয় ছয় পিস করে থাকে একটা
চাইলে আপনারা।
আর এটা এটা ওয়ান পিস,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিস। ওয়ান পিসের প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা তিনশো টাকা
তিনশো টাকা। ওয়ান পিস আসবে আপনার তিনশো টাকা। এটা স্টিচ থাকবে না?
স্টিচ।
স্টিচ থাকবে। এটা কোন জায়গার প্রোডাক্ট ভাইয়া?
এটা হলো চায়না,
চায়নার প্রোডাক্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ছয় পিসের বান্ডেল।
ছয় পিসের বান্ডিল।
ছয় পিসেরটা কত হবে আপনার?
ছয় পিস এটা ধরেন না কমে রাখবো। হুম,
আচ্ছা, এই এই ব্যাপারে আপনারা ভাইদের সাথে কথা বলে ছয় পিসের বান্ডেলটা আপনারা কমের মধ্যে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ একটু কম, বিশ টাকারও কম পাবে।
আচ্ছা, বিশ টাকা করে পার পিস কম পড়বে এটা থেকে, এটা চাইতে।
হুম,
তারপর আমরা আজকে কিছু বাচ্চাদেরকে কালেকশন দেখিয়ে দেবো আপনাদের। বাচ্চা, হ্যাঁ, বাচ্চাদের আমরা যেহেতু সামনে ঈদ, তো জিরো থেকে নিয়ে আপনার দুই বছর পর্যন্ত বাচ্চারা এই ড্রেসটা পরতে পারবে।
এটা হলো কুর্তি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কোটি, কোটি গাউন, সাথে আপনার কি সারারা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার আছে,
আচ্ছা, নিচে পরার জন্য আপনার সারারা এই যে এরকম আপনার প্যান্ট পেয়ে যাবেন, পায়জামা, সাথে আপনার ওড়না, মানে ফোর পিসের সেট পাচ্ছেন আপনারা।
অন্য আছে।
দাম কত এটা?
এটা এটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। একটু কামিজটা দেখিয়ে দেন একবার আরো। হ্যাঁ, কামিজটা কাজটা ঠিক মতো দেখানো হয়নি তো। আচ্ছা, কামিজটা হবে আপনার এরকম সম্পূর্ণ ফুল গর্জিয়াস কাজ করা থাকবে, আপনার পিটানো কাজ থাকবে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার কোটি, প্রাইস আসবে আপনার বাইশশো টাকা।
পুরো যায় না তো। এই যে দুটো কালার
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে ফুল সেট। সেটে দেখুন এইভাবে দেখানো হয়েছে, আমরা বুঝিনি, এখন ডিসপ্লের মধ্যে এভাবে দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা হবে এরকম। কত যে সুন্দর দেখাচ্ছে। এটা প্রাইস রেঞ্জ আসবে আপনার বাইশশো টাকা, ঠিক আছে। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটার মধ্যে কালার হবে, এটা মুভ পিঙ্ক কালার হবে।
এটা তো দুটা কালার আছে।
এটা এটার মধ্যে দুইটা কালার। এটা আপনার জিরো থেকে না, এটা হবে আপনার তিন বছর থেকে শুরু না ভাইয়া? তিন বছর থেকে নিয়ে এটা কালারটা কিন্তু আরো সুন্দর আছে, লাইটের কারণে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এবার এবার ঠিক আছে, এবার ঠিক আসছে কালারটা। হ্যাঁ, এটার সাথে গারারা সেট পেয়ে যাবো আমরা কত করে?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। সাথে কি ওড়না আছে?
না, এটার সাথে ওড়না নেই।
আচ্ছা, এটার সাথে আপনার ওড়না পেয়ে যাবেন বাইশশো পঞ্চাশ টাকা, আমার তিনটা সেট, থ্রি পিসের সেট, ঠিক আছে। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব।
এটার কালার একটা,
আর এটার মধ্যে পেস্ট কালারের মধ্যে কালার হবে একটা। এটা প্রাইস কেমন আসবে?
এটা একই সাথে।
আচ্ছা, একই। এটা পায়জামাটা খুব সুন্দর, মানে সফট জর্জেটের মধ্যে, গরমে মানে পরতে পারবেন, এমন না যে গরমে পরতে পারবেন না, একটু মানে একটু সফটের মধ্যে তো বাইরের কাপড় পরে আরাম আর কি, ঠিক আছে। এটা বাইশশো পঞ্চাশ টাকা, তাই না?
জি,
আচ্ছা, তারপর এখানে অনেক কালেকশন রয়েছে, চাইলে আপনার দোকানে এসে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। এখানে টপসের কালেকশন আছে। আর আপনার এই যে এটা কেমন পড়বে, এটা প্রাইস
এটা নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। এটা ফুল কটনের মধ্যে পাবেন আপনারা, পরে খুবই আরাম পাবে গরমের মধ্যে।
আলম কোম্পানি আনা
আর এইটা কেমন পড়বে? এটা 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 জর্জেটের মধ্যে।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। আরও আছে এখানে অনেক ভরপুর ডিসপ্লেতে সাজানো আছে, আপনারা চাইলে দোকানে এসে পছন্দ করে ভাইদের শপ থেকে পারচেস করে নিতে পারবেন।
এই যে আমাদের
মেলা কালেকশন আছে, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, আমি একে করে আপনাদেরকে বাচ্চাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে আপনারা অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে।
এই যে ম্যাডাম আমাদের আরেকটা বাচ্চা।
আচ্ছা, আরেকটি আরও দেখাচ্ছি, একটা আরও রয়েছে এখানে। এটা হচ্ছে আপনার সাত বছর থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে। এটার মধ্যে কি সাইজ হবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কেমন এটা?
এটা এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ঈদ কালেকশন। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখিয়ে দেন। এটা হবে আপনার বেবি পিঙ্ক কালার, লাইটের মধ্যে, লাইটের জন্য দেখা যাচ্ছে না, একটু নিচে রাখেন। হ্যাঁ, এইটা হচ্ছে এইভাবে বোঝা যাচ্ছে না, খাড়া করেন লাইটের কারণে তো। হ্যাঁ, এবার ঠিক আছে কালার, এবার ঠিক দেখাচ্ছে, লাইট পিঙ্ক কালার হবে এটা। আচ্ছা, তারপর একটা আরও রয়েছে এখানে, এটা হচ্ছে আপনার বড়দের টিন এজ মেয়েদের। এটা আপনার আটত্রিশ সাইজ থেকে, বা এটা কি আটত্রিশ সাইজ থেকে না? আটত্রিশ থেকে নিয়ে আপনারা ছত্রিশ সাইজ।
জি,
আচ্ছা, ছত্রিশ থেকে নিয়ে আপনার চৌচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, চৌচল্লিশ পর্যন্ত না বডি? আচ্ছা, খুবই সুন্দর।
চৌচল্লিশ বডি চৌচল্লিশ।
এটা মানে ফুল সিকোয়েন্সের কাজ করা, পিটানো কাজ করা থাকবে আপনার ফুল, আর ফ্যাব্রিক্সটা থাকবে আপনার সম্পূর্ণ পাতলা জর্জেটের মধ্যে, আর ভিতরে একটা ইনার অ্যাড করা থাকবে, একদম পাতলা কাপড়, যেন গরম না লাগে পরে, ঠিক আছে। মানে আপনার চাইলে নিয়ে নিতে পারবেন, মানে এটা দেখতে মানে মোটা, কিন্তু মোটা না, সফট কাপড় এটা, ঠিক আছে। এটা প্রাইস মানে খুবই কোয়ালিটিফুল কাপড় এটা। এটার সাথে কি কি থাকছে আপনার?
এটা ওয়ান পিস।
শুধু ওয়ান পিস। আচ্ছা, ভিতরে কি হাতা দেওয়া আছে?
না না, হাতা দেওয়া না।
হাতা দেওয়া নাই, চাইলে আপনারা নিয়ে লাগাই নিতে পারেন। তো ওয়ান পিসের দামটা কেমন আসবে ভাইয়া?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। খুবই সুন্দর পার্টি ওয়্যার, চাইলে পার্টির মধ্যে, অনুষ্ঠানের মধ্যে, বিয়ে অনুষ্ঠানের মধ্যেও পড়তে পারবেন, ঠিক আছে। তো আজ এখানে আপনার চাইলে জিন্সের, এটা কি লেডিস? আচ্ছা, লেডিস জিন্স যারা যারা স্টুডেন্ট আপুর আছে তারা এখান থেকে জিন্সও নিয়ে নিতে পারবেন। জিন্সের কালেকশনও এখানে রয়েছে। আচ্ছা, এটা আপনার দশ বছর থেকে নিয়ে আপনার টিন এজ মেয়েদের ইউজ করতে পারবেন। প্রাইস কেমন আসবে ভাই এটার প্রাইস? ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার দশ বছর থেকে শুরু না?
মোট হোয়াটসঅ্যাপ
আচ্ছা, তারপর একটা আরো রয়েছে, তিনটা কালার থাকবে।
তিনটা কালার, তিনটা কালার।
কি লাগে ম্যাডাম?
মেয়েদের ন্যারো প্যান্ট,
এটা কত থেকে? আচ্ছা, এটা স্টিচ করবে, ফুল স্টিচ করবে এটা সবগুলো।
আর বেল লাগবে না, চাইলে দুই সাইডে যতটুকু লাগে ততটুকু নিয়ে নিতে পারবে।
বেল্ট, আচ্ছা বেল্ট লাগবে না আপনার, যে স্টিচ আছে ভিতরে, এই যে টান দিলে ছোট বড় করার সিস্টেম রয়েছে।
টান দিলে ছোট হয়ে যাবে।
এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
ছশো টাকা।
ছয়শো টাকা, ঠিক আছে। এটা কত থেকে কত সাইজ?
এটা ধরেন আট বছর থেকে পনেরো বছর
আট বছর থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত মেয়েদের দেওয়া যাবে, ঠিক আছে। তারপর এখানে আরো কিছু কালেকশন আমরা নেক্সট ভিডিওতে দেখাবো, আজকে অনেকগুলো হয়ে গেছে। তো স্যাম্পল হিসেবে কিছু দেখিয়ে দিচ্ছি কটনের মধ্যে, যারা কটন লাভার আছেন।
ওয়ান পিস,
আচ্ছা, ওয়ান পিস আছে?
এই যে ওয়ান পিস সবাই যে লাগানো আছে।
আচ্ছা, আমি ওটাও নিয়ে নিব। এটা হচ্ছে আপনার ওয়ান পিস। ওয়ান পিস কত করে দিচ্ছেন আপনারা?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওয়ান পিস কোয়ালিটি ফুলের মধ্যে পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনারা। ফুল বডিতে কাজ করা থাকবে আপনার, এমব্রয়ডারি কাজ ও সুতার কাজ, ঠিক আছে, জরি সুতার কাজ পেয়ে যাবেন। তারপর আরও রয়েছে এখানে, এগুলো সব ওয়ান পিস। আচ্ছা, সব এখানে ওয়ান পিস রয়েছে সব। এক এক করে ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখাবেন আর প্রাইসটা জেনে নেবো। এটা তো অনেক বেশি সুন্দর, এটা আড়ং কটনের মধ্যে না ভাইয়া? আড়ং কটনের মধ্যে, চাইলে এটা গরমের মধ্যে নিতে পারেন। একটু ব্যাক সাইডে একটু দেখা দেন ভাইয়া, অনেক সুন্দর এটা, অনেক সুন্দর। একটা পায়জামার সাথে এটা পরে নিতে পারে। এটার মধ্যে আপনার যে চারদিকে ই করা আছে, এটা প্রাইস কেমন আসবে? সাতশো টাকা। খুবই সুন্দর। এটা কিন্তু মানে গরমে পড়লে আরাম, এটা কিন্তু মোটা কাপড় না, একদম পাতলা সফট থাকবে, ঠিক আছে। আচ্ছা, তারপর আরো কিছু আমরা দেখব। আচ্ছা, একটি আরো আমরা দেখব। এটা হচ্ছে আপনার দশ বারো বছর থেকে নিয়ে আপনার টিনেজ মানে ষোলো শত বছর পর্যন্ত পড়তে পারবে মেয়েরা, ঠিক আছে। এটা আপনার থাকবে সফট জর্জেটের মধ্যে, মানে এটা জর্জেট না, এটা মানে বাইরের একটা কাপড়, কোরিয়ান কাপড়, কোরিয়ান।
এটা কোরিয়ান কাপ,
এটা মানে ঠান্ডা একটা হালকা কাপড়, এটা মানে পরলে আর কি গরম লাগবে না। এটা প্রাইস কেমন আসবে?
আর ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। মানে বারো বছর থেকে নিয়ে আপনারা ষোলো সতেরো বছর মেয়েদের পরে নিতে পারবেন এটা, ঠিক আছে।
ওই সাইডে দাও, উল্টা আছে, এটা সুন্দর তুলতে দিতে হবে।
তো এটা আজকে লাস্ট কালেকশন এটা আমরা দেখাচ্ছি, ষোলোশো টাকা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর সামনে আপনার নেকে পোর্শনে কাজ করা থাকবে, প্লাস আপনার পেটের মধ্যেও, হ্যাঁ পেটের মধ্যে এরকম কাজ করা থাকবে, ঠিক আছে। তারপর একটি আরও আমরা কালেকশন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে, এটা ফ্রক, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
ফ্রক, এটা আটশো টাকা।
আটশো টাকা। খুবই সুন্দর, আটশো টাকা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।